নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি গরমের উপযুক্ত একটা রেসিপি। গরমের সময় বেশি রিচ খাবার ভালো লাগে না, এই সময় যদি এমন একটা সহজপাচ্য রেসিপি থাকে খুবই ভালো লাগে। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নাজনে ডাটা ছোলার ডাল বড়া দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটা খুব সহজে খুব কম মশলায় বানানো যায়, খেতে ভীষণ সুস্বাদু, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে।
এই রেসিপিটা বানানোর জন্য নাজনে ডাটা লাগবে। নাজনে ডাটা খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ছোলার ডাল লাগবে। ছোলার ডাল ভিজিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নেব। আর লাগবে আলু, আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
আজকের রেসিপির সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে সামান্য একটু হলুদ দেবো যাতে তেলটা না ছিটকোয়। তেল নাড়াচাড়া করে দেব। এরপর একটা একটা করে ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব।
ব্যাটারে শুধুমাত্র সামান্য একটু নুন দিয়েছিলাম, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর কিছু দিইনি। ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর আরেকটু মশলাটা কষে নেব। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলু নাড়াচাড়া করে কষে নেব। কষানোর সময় সামান্য নুন দেব, সামান্য হলুদ। ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। পরিমাপ মতো জল দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে কেটে ধুয়ে রাখা ডাটাগুলো দিয়ে দেব। ভালো করে জাল করে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব।
বড়া দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
খুব বেশি ঝোল রাখবো না, গা মাখা ঝোল রাখবো। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দেব। রেসিপিটা প্রায় শেষ পর্যায়ে। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট।
ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে।
আমার আজকের রেসিপি নাজনে ডাটা দিয়ে ছোলার ডালের বড়া রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি। গরমের উপযুক্ত একটা রেসিপি।
আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।